Welcome back to our channel Exam Suggestion. সপ্তম শ্রেণীর ভূগোল তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র উত্তর সহ ভিডিওটিতে আলোচনা করছি। যারা নতুন, আর ওয়েট না করে যুক্ত হয়ে যাও, যাতে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাও। সিলেবাস দেখো কি কি আছে। পৃথিবীর গতি, পৃথিবীর কোনো স্থানের অবস্থান নির্ণয়, বায়ুচাপ, ভূমিরূপ, নদী, জল দূষণ, মাটি দূষণ, ইউরোপ মহাদেশ, মান সত্য। সময় থাকছে 2 ঘন্টা 30 মিনিট। একের দাগের নিচের বিকল্পগুলির মধ্যে ঠিক বিকল্পটি বেছে নাও। 16টি কোশ্চেন আছে। ফার্স্ট কোশ্চেন, জলবিষুব যে তারিখে হয় সেটি হলো 23শে সেপ্টেম্বর, 22শে ডিসেম্বর, 21শে মার্চ, 21শে জুন। উত্তরটি হলো অপশান এ, 23শে সেপ্টেম্বর। সেকেন্ড কোশ্চেন, সূর্যকে একবার পরিক্রমণ করতে পৃথিবীর সময় লাগে 4 ঘন্টা 365 দিন, 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড, 366 দিন, 367 দিন। উত্তরটি হলো অপশান বি, 365 দিন, 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড। থার্ড কোশ্চেন, কুমেরু বৃত্তের অক্ষাংশ 90 ডিগ্রি দক্ষিণ, 66.5 ডিগ্রি উত্তর, 66.5 ডিগ্রি দক্ষিণ। উত্তরটি হলো অপশান সি, 66.5 ডিগ্রি দক্ষিণ। নেক্সট কোশ্চেন, ভূমধ্যরেখার সমান্তরালে পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত কল্পিত রেখাগুলো হলো অক্ষরেখা, দ্রাঘিমা রেখা, নিরক্ষরেখা। উত্তরটি হলো অপশান বি, দ্রাঘিমা রেখা। পরের প্রশ্ন, মেরু অঞ্চলে উচ্চচাপ সৃষ্টি হওয়ার কারণ সূর্যের বেশি তির্যক কিরণ, সূর্যের বেশি লম্ব কিরণ, পৃথিবীর উচ্চ আবর্তন বেগ, অধিক উষ্ণতা। উত্তরটি হলো অপশান এ, সূর্যের বেশি তির্যক কিরণ। নেক্সট কোশ্চেন, ভূপৃষ্ঠ থেকে উচ্চতা বাড়ার সাথে সাথে বায়ুর ঘনত্ব ও বায়ুচাপ কমে, বাড়ে, একই থাকে, কোনোটি নয়। উত্তরটি হলো অপশান এ, কমে। পরের প্রশ্ন, ভঙ্গিল পর্বত প্রধানত যে শিলা দিয়ে গঠিত তার নাম পাললিক শিলা, আগ্নেয় শিলা, রূপান্তরিত শিলা, গ্রানাইট শিলা। উত্তরটি হলো অপশান এ, পাললিক শিলা। পরের প্রশ্ন, স্তূপ পর্বতের মস্তকভাগের আকৃতি শঙ্কুর মতো, চ্যাপ্টা, গোলাকার, গম্বুজের মতো। উত্তরটি হলো অপশান বি, চ্যাপ্টা। পরের প্রশ্ন, মুর্শিদাবাদের মিঠিপুরের পর থেকে বঙ্গোপসাগরের মোহনা পর্যন্ত গঙ্গা নদীর উচ্চ প্রবাহ, মধ্য প্রবাহ, নিম্ন প্রবাহ, কোনোটিই নয়। উত্তরটি হলো অপশান সি, নিম্ন প্রবাহ। পরের প্রশ্ন, একটি আন্তর্জাতিক নদীর নাম হলো লুনি, সিন্ধু, আমুদরিয়া, নর্মদা। উত্তরটি হলো option B, Sindhu. Next question, পৃথিবীর জল দ্বারা আবৃত অংশের পরিমাণ 13%, 43%, 71%, 90%। উত্তরটি হলো অপশান সি, 71%। পরের প্রশ্ন, ভূগর্ভের অতিরিক্ত জল তুলে নেওয়ার ফলে পানীয় জলে যে পদার্থের পরিমাণ বৃদ্ধি পায় বলে মনে করা হচ্ছে তা হলো পারদ, ক্লোরাইড, আর্সেনিক, ক্যাডমিয়াম। উত্তরটি হলো অপশান সি, আর্সেনিক। পরের প্রশ্ন, মৃত্তিকায় জৈব রূপে পচনশীল নয় এমন বস্তুটি হলো কাগজ, কাঠ, প্লাস্টিক আবর্জনা। উত্তরটি হলো অপশান সি, প্লাস্টিক। পরের প্রশ্ন, অম্লবৃষ্টির ফলে দূষিত হয় বাতাস, বাতাস ও জল, জল ও মাটি, কোনোটিই নয়। উত্তরটি হলো অপশান সি, জল ও মাটি। পরের প্রশ্ন, ইউরোপ ও এশিয়া মহাদেশের সীমানায় জুরা, আলপস, ইউরাল, পিরেনিজ পর্বত অবস্থিত। উত্তরটি হলো অপশান সি, ইউরাল। পরের প্রশ্ন, ফ্রান্সের ভোজ এবং জার্মানির ব্ল্যাক ফরেস্ট পর্বত ভঙ্গিল স্তূপ, ক্ষয়জাত সঞ্চয়জাত পর্বতের উদাহরণ। উত্তরটি হলো অপশান বি, স্তূপ।
দুইয়ের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 14টি কোশ্চেন আছে, 1 নম্বর করে। ফার্স্ট কোশ্চেন, কোন গ্রহের অক্ষ কক্ষপথের সমতলে অবস্থিত? উত্তরটি হলো ইউরেনাসের অক্ষ কক্ষপথের সমতলে অবস্থিত। সেকেন্ড কোশ্চেন, পৃথিবী সূর্য প্রদক্ষিণের সময় সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবসময় ড্যাশ। উত্তরটি হলো সমান থাকে না। থার্ড কোশ্চেন, একই দ্রাঘিমা রেখার ওপর অবস্থিত জায়গাগুলির স্থানীয় সময় ড্যাশ হয়, শূন্যস্থান পূরণ করো। উত্তরটি হলো একই। পরের প্রশ্ন, ভারতের প্রমাণ সময় ও মূলমধ্য রেখার সময়ের মধ্যে পার্থক্য কত? উত্তরটি হলো 5 ঘন্টা 30 মিনিট। পরের প্রশ্ন, সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ প্রায় 1003.25 মিলিবার, সত্য না মিথ্যা নির্বাচন করো। উত্তরটি হলো মিথ্যা। পরের প্রশ্ন, সমচাপ রেখাগুলি কাছাকাছি অবস্থান করলে বায়ুচাপের পার্থক্য কেমন হয়? উত্তরটি হলো বেশি হয়। নেক্সট কোশ্চেন, দুটি পর্বতের মাঝে নিচু অংশ যেখান দিয়ে নদী প্রবাহিত হয় তাকে কি বলে? উত্তরটি হলো উপত্যকা। নেক্সট কোশ্চেন, পৃথিবীর ভিতরকার ও বাইরের শক্তির প্রভাবে সকল প্রকার সমভূমির সৃষ্টি হয়, সত্য না মিথ্যা নির্বাচন করো। উত্তরটি হলো সত্য। নেক্সট কোশ্চেন, জলবিভাজিকা বলতে কী বোঝো? উত্তরটি হলো পার্বত্য অঞ্চলের যে উঁচু ভূভাগ বা পর্বতের চূড়া দুটি ধারণ অববাহিকাকে পৃথক করে তাকে জলবিভাজিকা বলে। নেক্সট কোশ্চেন, পার্বত্য অঞ্চলে নদী উপত্যকা ইউ আকৃতির হয়, সত্য না মিথ্যা নির্বাচন করো। উত্তরটি হলো সত্য। নেক্সট কোশ্চেন, 10 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 10 মিনিট দূষিত জলকে ফোটালে জীবাণু নষ্ট হয়ে যায়, সত্য না মিথ্যা নির্বাচন করো। উত্তরটি হলো মিথ্যা। নেক্সট কোশ্চেন, প্লাস্টিক কি? উত্তরটি হলো প্লাস্টিক হলো এক প্রকার কৃত্রিম জৈব যৌগ ও অপচনশীল পদার্থ। পরের প্রশ্ন, রুর শিল্পাঞ্চলের জলবায়ুর প্রকৃতি কীরূপ? উত্তরটি হলো শীতল নাতিশীতোষ্ণ প্রকৃতির। পরের প্রশ্ন, ভলগা নদীর উৎপত্তি হয়েছে ব্ল্যাক ফরেস্ট পর্বত থেকে, সত্য না মিথ্যা নির্বাচন করো। উত্তরটি হলো মিথ্যা। তিনের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। চারটি কোশ্চেন 2 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, গ্রীষ্মকালে সূর্যকে একটু ছোট দেখায় কেন? সেকেন্ড কোশ্চেন, টিকা লেখো GPS। Third question, পোল্ডার ভূমি কি? নেক্সট কোশ্চেন, তিব্বত মালভূমি কোন দুটি পর্বতের মাঝে অবস্থিত? চারের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। চারটি কোশ্চেন 3 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, ঘূর্ণবাত ও প্রতীপ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো। সেকেন্ড কোশ্চেন, গৃহস্থালির বর্জ্য পদার্থ দ্বারা মাটি কিভাবে দূষিত হয়? থার্ড কোশ্চেন, ইউরোপের উত্তরবাহিনী নদীগুলি বন্যা প্রবণ কেন? নেক্সট কোশ্চেন, দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্যগুলি লেখো। পাঁচের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তিনটি কোশ্চেন 5 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, বায়ুচাপের পার্থক্যের কারণগুলি আলোচনা করো। সেকেন্ড কোশ্চেন, পৃথিবীর অপসূর ও অনুসূর অবস্থান চিত্রসহ আলোচনা করো। থার্ড কোশ্চেন, নদীর উচ্চগতিতে সৃষ্ট দুটি ভূমিরূপ যা জানো লেখো। সব নদীর মোহনায় বদ্বীপ সৃষ্টি হয় না কেন?